নমস্কার। আজ আবার আপনাদের ভগবান বুদ্ধের জীবন কাহিনী থেকে শোনাব। শ্রদ্ধার সঙ্গে মন খুশি করে এগুলো শুনবেন, আপনাদের খুব ভালো হবে। ভগবান আপনাদের মঙ্গল করুন। আর হ্যাঁ, একটা কথা, আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? তখন পাখিরা সেদিনের মতো আহার শেষ করে কলরব করতে করতে ফিরেছে যে যার বাসার দিকে। ঘরে ঘরে মেয়েরা শাঁখ বাজিয়ে তুলসী তলায় দীপ জ্বালাচ্ছে। মন্দিরের আরতির বাজনার সঙ্গে রাজবাড়ির নহবতখানার রোশন চৌকির মিষ্টি সুর মেশামেশি হয়ে ভেসে আসছে। পূব গগনে জ্যোৎস্নার হাসি ছড়িয়ে পূর্ণিমার চাঁদ ধীরে ধীরে উঠছে। ঠিক এমন সময় বিশ্রম্ভন প্রাসাদের অন্দরমহল হুলরবে মুখরিত হয়ে উঠল। তার সঙ্গেই বেজে উঠল শাঁখ। চারিদিকে লোকেরা ছুটোছুটি পড়ে গেল। রাজবধূ গোপার টুকটুকে এক পুত্র হয়েছে, ঠিক যেন আধফোটা পদ্মফুল। নাতির জন্মোপলক্ষে মহারাজ শুদ্ধোধন রাজভাণ্ডার উন্মুক্ত করে দিলেন গরিব দুঃখীদের জন্য। যার যত খুশি ধনরত্ন নিয়ে গেল। আধারের বুকে প্রদীপের ক্ষীণ আলোকটুকুর মতো এখনো শুদ্ধোধনের মনে আশা, এইবার বুঝি ভগবান মুখ তুলে চেয়েছেন। পুত্র স্নেহে আবদ্ধ হয়ে সিদ্ধার্থ আর সংসার ছেড়ে যেতে পারবে না। খাওয়া দাওয়া, নাচ গান, আমোদ প্রমোদের পর সবাই একে একে ঘুমিয়ে পড়ল। রাজপুরী নিস্তব্ধ, নিঝুম। দুপুর রাত্রে সিদ্ধার্থ ধীরে ধীরে বাইরে এলেন। নীল আকাশের কোলে পূর্ণচন্দ্রের মধুর শোভার দিকে একবার চাইলেন, তারপর আস্তে আস্তে গেলেন নাচঘরের দিকে। অবসন্ন হয়ে নর্তকীরা ঘুমিয়ে পড়েছে। বেনু, বীণা, মৃদঙ্গ চারিদিকে ছড়িয়ে পড়ে আছে। সবাই গভীর ঘুমে আচ্ছন্ন। সিদ্ধার্থ দেখলেন একটুখানি আগে যারা সচেতন ছিল, কত আমোদ আহ্লাদ করছিল, তারাই এখন অচেতন, অজ্ঞান, যেন মৃত। তাদের যে মোহন বেশ নাই, সুগন্ধ ফুলের মালা ছিঁড়ে গেছে, কারুকার্য করা কাপড় শিথিল হয়ে পড়েছে, কারুর আবার মুখ থেকে লাল পড়ছে, সবই যেন বিশ্রী হয়ে উঠেছে। দেখে সিদ্ধার্থের মনে হলো সেই বৃদ্ধ, রুগ্ন ও মৃতের কথা। মানুষের রূপ কত অল্পক্ষণের জন্য, তাদের জীবন কত দুঃখ কষ্টে ভরা, ভেবে তার মন অস্থির হয়ে উঠল। সিদ্ধার্থ ভাবলেন, এইসব দুঃখ কষ্টের হাত থেকে নিস্তার পেতে হবেই।
সঙ্গে সঙ্গে তার মনে পড়ল সেই ধীর শান্ত সন্ন্যাসীর কথা। সংসার হতে দূরে গিয়ে কি অনাবিল শান্তি না ভোগ করছেন তিনি। এরকমই তো হওয়া চাই। এরপরই তার কানে এরপরই তার মনে হলো নবজাত শিশুর কথা। একটু আগে তার জন্ম হয়েছে বলে কতই না উৎসব হয়ে গেছে। সিদ্ধার্থ ভাবলেন, এ তো আবার বাঁধনের উপর বাঁধন। আর কিছুদিন দেরি করলেই ছেলের উপর মায়া জন্মাবে, তখন সংসার ছেড়ে যাওয়া কঠিন হয়ে পড়বে। না, আর এক মুহূর্ত সংসারে থাকা হবে না। তখনই সিদ্ধার্থ চললেন গোপার ঘরের দিকে। বিশ্রম্ভন প্রাসাদের এক সুসজ্জিত প্রকোষ্ঠে গভীর সুখে নবজাত শিশুটিকে বুকে জড়িয়ে গোপা অকাতরে ঘুমোচ্ছেন। একটু দূরে ধাত্রীরা গভীর নিদ্রায় আচ্ছন্ন। স্নিগ্ধ জ্যোৎস্না জানলা দিয়ে এসে গোপা ও নবকুমারের গায়ে ছড়িয়ে পড়েছে। অনিমেষ নয়নে সিদ্ধার্থ কিছুক্ষণ চেয়ে রইলেন গোপ আর তার নূতন শিশুটির দিকে। তারপর গোপাকে উদ্দেশ্য করে বললেন, গোপা, আজ আমি তোমাদের ছেড়ে চলেছি মুক্তির সন্ধানে। যতদিন মুক্তির উপায় খুঁজে না পাই ততদিন ফিরব না। তুমি আমায় ক্ষমা করো, বিদায়। এই বলে সিদ্ধার্থ ঘুমন্ত গোপার শয্যা তিনবার প্রদক্ষিণ করলেন। তারপর আস্তে আস্তে বেরুলেন সে ঘর থেকে। পিতামাতার কাছ থেকেও ঠিক এইভাবে বিদায় নিয়ে সিদ্ধার্থ ধীরে ধীরে ছন্দকের ঘরে গেলেন। তাকে ডেকে বললেন, ছন্দক, শিগগির কণ্টককে সুসজ্জিত করো। ঘুম জড়ানো চোখে ছন্দক সিদ্ধার্থের মুখের দিকে চেয়ে রইলেন। বিস্মিত হয়ে বললেন, এ সময় কণ্টককে সাজিয়ে কি হবে কুমার? সিদ্ধার্থ বললেন, আস্তে কথা বলো ছন্দক, আমি আজ সংসারের বাঁধন কেটে চলেছি মুক্তির সন্ধানে, তুমি আমার সহায় হও। ছন্দক বললেন, সে কি প্রভু, মহারাজের প্রাণের চেয়েও প্রিয় একমাত্র পুত্র আপনি, আপনার কি সংসার ছেড়ে যাওয়া চলে? আপনি চিরকাল আদরে পালিত হয়েছেন, ভিক্ষুর কষ্ট কি আপনার সহ্য হবে? তাছাড়া দৈবজ্ঞরা বলেছেন আপনি একছত্র সম্রাট হবেন। সিদ্ধার্থ বললেন, একছত্র সম্রাট হতেই তো চলেছি ছন্দ। পার্থিব রাজত্ব স্বপ্নের মতো ক্ষণস্থায়ী। আমি যে রাজ্যের সন্ধানে যাচ্ছি তা পৃথিবীর লক্ষ্য সিংহাসনের চেয়েও শ্রেষ্ঠ। শিগগির কণ্টককে আনো। ছল ছল চোখে ছন্দক বললেন, আপনাকে হারিয়ে বৃদ্ধ রাজা কিরূপ শোকাতুর হবেন ভেবে দেখুন।
আপনার বিরহে বধূ গোপার কি দশা হবে কুমার? আপনাকে না দেখে মা গৌতমী বা কি করে বাঁচবেন? কুমার বললেন, ছন্দ, এদের ভালোবাসার চেয়ে বৃহত্তর ভালোবাসাই আমাকে আকর্ষণ করছে। এদের কষ্টের কথার চেয়েও আরো বড় কষ্টের দুঃখের ভাবনায় আমি কাতর হচ্ছি। সারা জগতের সকল প্রাণীর দুঃখ কষ্ট আমাকে অস্থির করে তুলেছে। সে দুঃখ কষ্ট দূর করতে হবে। আমি আজ অমৃতের খোঁজে যাচ্ছি, তুমি আমাকে সাহায্য করো, আমায় নিয়ে চলো ছন্দক। ছন্দক আর কি করেন, সিদ্ধার্থের বড় আদরের ঘোড়া কণ্টককে জিন বলগা দিয়ে সাজিয়ে আনলেন। দুপুর রাত্রে সিদ্ধার্থ গৃহত্যাগ করে চললেন। বলগা ধরে ছন্দকও চললেন সঙ্গে সঙ্গে। সারা রাত্রি ঘোড়া চলল। রাজধানী ছাড়িয়ে অনেক দূরে তারা গিয়ে পৌঁছালেন। তখনও প্রভাতী গানে পাখিরা বিশ্বজগৎ জাগিয়ে তোলেনি। অন্ধকারের বুক চিরে পূব গগনের সোনালি আভাও চারিদিকে ছড়িয়ে পড়েনি। এমন সময়ে অমনা নদীর তীরে সিদ্ধার্থ ঘোড়া থেকে নামলেন। মণিমুক্তা খচিত অলঙ্কারগুলি ছন্দকের হাতে দিয়ে সিদ্ধার্থ বললেন, ছন্দ, তুমি আমার মহা উপকার করলে, তোমার মঙ্গল হোক। এই আমার পোশাক ও গহনা নিয়ে যাও। তলোয়ার দিয়ে আমার চুলগুলি কেটে দিচ্ছি, এগুলি পিতার চরণে উপহার দিয়ে বলো, সিদ্ধার্থের এই ভিক্ষা যেন আমার ফিরে না আসা পর্যন্ত তিনি আমায় ভুলে যান। আমি জগতের দুঃখ দূর করব, চললাম। এই সময়ে এক ব্যাধ যাচ্ছিল সেই দিকে। সিদ্ধার্থ আপনার দামি কাপড়ের বদলে তার ছেঁড়া কাপড় নিয়ে পড়লেন। কাঁদতে কাঁদতে ছন্দক ফিরলেন কুমারের দেওয়া পোশাক পরিচ্ছদগুলি নিয়ে। আবার শোকের সাগরে দুঃখের ঢেউ উঠল। রাজার দুঃখে বনের গাছপালাও যেন কাঁদতে লাগল। সব শুনে সেই যে গোপা ভোগ সুখ ত্যাগ করে সন্ন্যাসিনীর বেশ ধরলেন, জীবনে আর কখনো তা ছাড়লেন না। তাঁর সে বেশ দেখে পাষাণেরও বুক ফেটে যায়। বনের বহু কণ্টক সেও সেও অনেকদিন ঘাসটি পর্যন্ত মুখে তোলেনি। প্রভুভক্ত কণ্টক কুমারের বিরহে অনাহারে প্রাণত্যাগ করলেন। নমস্কার।